আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা কেমন আছেন সবাই বাংলাদেশ জামাত ইসলামী আমাদের সকলের চারণ ভূমি এই সিলেট জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনে সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দিন বাংলাদেশ জামাত ইসলামী সিলেট জেলা দক্ষিণ শাখার সম্মানিত আমির সিলেট জেলা তো এখন আমরা আলহামদুলিল্লাহ আমরা জাতীয়ভাবে ঐক্য চাচ্ছি জেলাও এক হয়ে গেছে সিলেট জেলার সম্মানিত আমির যেন মৌলানা হাবিবুর রহমান মঞ্চে বসা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আঞ্চলিক এবং স্থানীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ সম্মানিত কর্মীর ভাইয়েরা বড় কথা যে তিনি আমাদেরকে উন্মুক্ত পরিবেশে এই বিশাল স্বামী নিচে নিচ্ছে আজকে একত্রিত বার্তা অভ্যান করেছেন আলহামদুলিল্লাহ আজ থেকে ছ মাস এক বছর আগে যায় আমরা কল্পনা করতে পারিনি আল্লাহ হয়েছে সারা বাংলাদেশে স্বস্তির সাথে শ্বাস নিতে পারছে এখন মানুষকে আর দানের খেতে মশার এটা নিয়ে ঘুমাতে হয় না সারা রাজে জেগে দুর্বৃত্তদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে হয় না এখন আর জেলে যাওয়া আসা সেই মানুষের মিছিল এখন দেখতে হয় না এখন এই বাংলাদেশে রক্তের হলি কেলা এখন চলে না আলহামদুলিল্লাহ সব কিছু আল্লাহ তালার একান্ত মেহরবান আমরা যা কল্পনাও করিনি আল্লাহ তার সেই পরিকল্পনায় বাস্তবায়ন করছেন আল্লাহ আলমিনের দরবারে সুক্রিয়া দায়ক করার পাশাপাশি জনগণ প্রবাসে অবস্থানরত আমাদের দেশে সম্মানিত সন্তানগণ যারা আছে তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লকিবৈটার তাণ্ডব দিয়ে মানুষ খুন করে আওয়ামী লীগ জানান দিয়েছিল তারা ভবিষ্যতে ক্ষমতায় গেলে এর কোনো মানুষ খুন করবে সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল দীর্ঘ সাড়ে সতেরো বছর আর পথে উঠতে পারেনি অবশেষে আল্লাহ তালার একান্ত মেহরবানিতে চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশ আবার তার পথ ফিরে পেয়েছে কিন্তু এই দীর্ঘ পথ পরিক্রমায় অসংখ্য বনী আদমকে রক্ত দিতে হয়েছে আমাদের মাতার কাজ শীর্ষ এগারো জন কেন্দ্রীয় দায়িত্বশীলকে তারা খুন করেছে কাউকে দিয়েছে ফাঁসি আর কাউকে জেলের ভিতরে তারা মৃত্যুর দিকে ফেলে দিয়েছে একজন কেবল আমাদের মধ্যে এখনো বেঁচে আছেন কষ্ট যন্ত্রণা দুঃখ ব্যাথা নেই তিনি হচ্ছেন আমাদের প্রিয় সম্মানিত ভাই তৎকালীন ভারতপ্রক সক্রেটারি জেনারেল জনাব কেতি আহমদ ইসলাম আমাদের বিশ্বাস ছিল আল্লাহ তার এই বান্দাকে বেঁচে বাঁচিয়ে রেখেছেন বাংলাদেশকে ভালো কিছু দেখানোর জন্য নতুন কিছু দেখানোর জন্য আমরা সেই নতুন এবং ভালো কিছু দেখার প্রস্তুতি নিয়েছি এবং আদালতের ন্যূনতম বিচার করে তিনি নির্দোষ প্রমাণিত হয়ে আপনাদের বুকে ফিরে আসবেন আমরা আশা করছি অতি তাড়াতাড়ি তিনি ফিরে আসবেন মহানবের দরবারে দোয়া করে আল্লাহ তাকে তাই হায়াত দান করুন আল্লাহ আব্দুল আলম তাকে সুস্থতার সাথে রাখুন একটি নাদুস মধু সুস্থ মানুষ আজকে তিনি শুকনো হয়ে তিন বাঘের একবার হয়ে গিয়েছে তারপর এতটাই মানসিক এবং শারীরিক জুলুম করা হয়েছে দুই মাস দশ দিন একেই জেলে ছিলাম কিন্তু জেলে থাকা অবস্থায় তার মুখখানি আমাকে দেখতে দেওয়া হয়নি পাশা নির্দয় আচরণ করা হচ্ছে এখন হয়তো বা কিছুটা সেই পাশার নির্দয়ে আচরণে বন্ধ থেকেছে কিন্তু তারপরেও তিনি জেলে অন্তর্ভে একটা পুষ্টে আছে আপনারা দুআটনো কি সত্তর আমরা যেন আমাদের বুকে তাকে ফিরে গেলেন সম্মানিত ভাইরা। এইভাবে আমাদের শহীদ নেতৃবৃন্দরা রক্ত অসংখ্য সহকর্মীর রক্ত এদেশের বিরোধী দলের মজলুম কর্মীদের রক্ত নেতাদের রক্ত সাধারণ মানুষের রক্ত আর আঠারো কোটি মজলুম দেশবাসীর চোখের পানিতে শেষ পর্যন্ত মনে হয় এক মহানবের দরবারের সূত্রে আলাদ করে বলির রব্বুল আলমী এইটুকু মেহরবানি যখন করেছ তখন এই দেশবাসীর উপরে তুমি পুরোটাই মেহরবান করো এই দেশকে স্থায়ী শান্তির দিকে তুমি এগিয়ে নিয়ে যাও আর স্থায়ী শান্তি শ্রমিক হিসাবে আমাদের সবাইকে কাজ করার জন্য আমরা যেন একটা মানবিক আমরা যেন অবদান রাখতে পারি আলহামদুলিল্লাহ একটাই সংগঠন সবাই স্বীকার করতে বাধ্য কোন অপশক্তি তাদের সামনে এই সংগঠনের মাথা নত করাতে পারেনি

যত বড় ক্ষতি হয়েছে জামাত ইসলামী এবং ইসলাম সাফসিং এই সকল ক্ষতির ক্ষত আমাদের অন্তরে ছিল সেই ক্ষত ছিন্ন বহন করে আগস্টের পাঁচ তারিখ যখন পরিবর্তন আসলো আমরা সারা বাংলাদেশের প্রিয় সহকর্মীদেরকে এবং দেশবাসীদেরকে আহ্বান জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন প্রিয় দেশকে গড়তে সাহায্য করুন আলহামদুলিল্লাহ বাংলাদেশ শান্ত থেকেছে ধৈর্য ধরেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তৎকালীন মন্ত্রী বলেছিলেন একবার নয় বারবার তার দলীয় কর্মীদেরকে ভয় দেখে আরো উৎকান তোমরা যদি ক্ষমতা থেকে চলে যাও তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মাথায় তোমাদের পাঁচ লক্ষ লক্ষে ভরা খুন করবে একথা তিনি বলেননি বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে তোমরা পাগল হতে পারো তোমরা ক্ষমতার নেশায় অন্ধ হতে পারো তোমরা দায়িত্ব জ্ঞানহীন পাশবিক চরিত্রের হতে পারো কিন্তু বাংলাদেশের মানুষ দায়িত্ব জ্ঞানহীন পাঁচ আসে দুই দিনের মধ্যে পাঁচজন মানুষ উপর করে জনগণের এই ধৈর্য মানুষের প্রতি এই দেশের প্রতি ভালোবাসা একটা মহলের এখন সহ্য হচ্ছে না তারা চেয়েছিল রক্তের পদ্মা গঙ্গা যা তাহলে তাদের রাজ্যে আবার জমে উঠবে দেশে বিদেশে এটা না হওয়ার কারণে এখন তারা অশান্তিতে আছে এখন তর্ দেশের বিরুদ্ধে মিথ্যা প্রমাণ করছে দেশ থেকে করছে বিদেশ থেকে করছে দেশের মর্যাদা পূর্ণ করার জন্য মিথ্যা গল্প সাজিয়ে বিদেশি বন্ধুদের বিভ্রান্ত করার চেষ্টা করছে অবশ্য পদে পদে তাদের সমস্ত ষড়যন্ত্র সরকার সজা আর এই জাতি বিশেষভাবে এখন তারা এই ইতিবাচক পরিবর্তনকে অভ্যুত্থানকে ব্যক্ত করে দেওয়ার জন্য দফায় দফায় অনেক কাণ্ড করতেছে তারা জুডিশিয়াল কু করতে চেয়েছিল আল্লাহ ব্যক্তি করে দিয়েছে তারা আনসার কাণ্ড বলতে কু করতেছিল আল্লাহ ব্যক্তি করে দিয়েছে তারা চাকরি কাণ্ড নিয়ে কু করতেছিল আল্লাহ উদ্য করে দিয়েছে এরপর তারা ইস্কন কাণ্ড নিয়ে নামলো আল্লাহ উদ্যোগ ব্যক্ত করে দিয়েছে শেষমেষ ইস্কনের লোকেরা নির্দয় হয় একজন আইনজীবীকে খুন করলো প্রকাশ্য বিভারিত ত্রিফলা দিয়ে কুপিয়ে কুপিয়ে এতটাই তার চেহারা বিকৃত করে দেওয়া হয়েছিল তার পরিবারের কাউকে তার ইন্তকালের পর তার চেহারা দেখতে দেওয়া হয়নি কারণ এই চেহারা দেখে তারা স্থির থাকতে পারবেন না কষ্টে তারা ভেঙে পড়বেন এমনকি এর চাইতে বড় কোনো অ্যাক্সিডেন্ট কার হয়ে যেতে পারে এই জন্য তার বাবাকে পর্যন্ত তার চেহারাটা দেখতে দেওয়া হয়নি কত নির্মমভাবে তাকে খুন করা হয়েছে এই খুন করে মূলত

এই দেশে বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী বাইরে তারা তাদের বিবেকের জায়গা থেকে প্রতিবাদ করে বলছেন আমরা শান্তিতে আছি তোমরা আমাদের শান্তির উপর আঘাত দিও না আমাদেরকে শান্তিতে থাকতে দাও ভারতকে তারা বলেছে আমাদেরকে দি আর খেলো না বহু খেলা তোমরা খেলেছো এখন তোমরা শান্ত হও আমরা এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে ভালো আছি ভালো থাকতে চাই আমরা তাদেরকে অভিনন্দন জানাই এর আগে কোনোদিন তারা এরকম প্রতিবাদ করেনি এবার তারা করেছেন তার কারণ হল তাদেরও আল্লাহ তারা দেখেছে পাঁচ তারিখের পরিবর্তনের পর দায়িত্বশীল জামাত ইসলাম ফেডারেশন স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক ছাত্ররা অন্যান্য বিরোধী দলের লোকেরা তখন যারা বিরোধী দলে ছিলেন তারা সকলে এসে বিভিন্ন ধরনের যে সমস্ত মানুষ প্রতিষ্ঠান আছে সেগুলাকে পাহারা দিচ্ছে তাদেরকে নিয়ে আশ্বাস দিচ্ছে সাহস যোগাচ্ছে যে আমরা মিলেমিশে সকলেই বাংলাদেশের নাগরিক আমরা মর্যাদার সাথে শান্তিপূর্ণভাবে সৌহার্দ্যের সাথে সম্প্রীতির সাথে আমরা এখানে বসবাস করব আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না যখন বাংলাদেশ এই দায়িত্বশীলতার পরিচয় দিলো তখন একটি উগ্র সংগঠন আবার হিন্দু ধর্মের লোকদেরকে উৎসাহ দিল যে দুর্গাপূজা আমরা করব না এটা আমরা বাদ কেন করবো না যে এই দেশে আমাদের আঘাত করা হচ্ছে আমাদের করা হচ্ছে আমাদেরকে ফোন করা হচ্ছে বড় বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে এবার দায়িত্বশীল হিন্দু সমাজের লোকেরা তারা জানিয়ে দিলেন তোমাদের এই সমস্ত কথা মিথ্যা এবং আমরা তোমাদের টাকা সাড়া দিলাম তারা সেপ্টেম্বরের চার তারিখ ঢাকায় লক্ষ লোকের সমাবেশ করে এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিলেন ওই ভাইদের দায়িত্বশীলতার কারণে সেই ষড়যন্ত্র জাতি জাগ্রত আছে প্রত্যেকটি ঘটনার পর আমাদের দেশের মানুষ বিশেষ করে যুব সমার জানান দিচ্ছে যে আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমরা দেশের শান্তি শৃঙ্খলা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ আপনারা দেখেছেন এই অতি সম্প্রতি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দাওয়াত দিয়েছিলেন সব ধরনের সংগঠন দান বাম ইসলামী মধ্যম সবাই এই বাংলাদেশের তিপ্পান্ন বৎসর চলার জীবনে প্রথমবারের মতো সকল ধরনের রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে বসে তারা হাত তুলে অঙ্গীকার করেছেন দেশ এবং জনগণের স্বার্থ রক্ষায় স্বাধীনতা সার্বভৌম আমরা আমরা কোনো অপশক্তির কাছে মতো করবো না আমরা কোন চোখ রাঙ্গানিকে পরবা করবো এ আওয়াজ এই মেসেজ দেশের জনগণকে আরো প্রবদ্ধ করেছে আরো শক্তি দিয়েছে এবং বিশ্ববাসীকে বার্তা দিয়েছে যে বাংলাদেশের বিরুদ্ধে গড়ে বাইরে কোনো ষড়যন্ত্র আর সফল হবে না পরের দিন সকল ধর্মের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি ধর্মীয় অভিভাবকদেরকে নিয়ে আবার প্রধান বসেছে তারাও হাতে হাত মিলিয়ে আওয়াজ দিয়েছেন এখানে ধর্ম বর্ণের কোনো কথা নেই আমরা সকলে মিলে বাংলাদেশ এবং এই বাংলাদেশকে আমরা রক্ষা করব এই বাংলাদেশের বিরুদ্ধে পুরো ষড়যন্ত্রে আমরা দিব না এবং আমরা বরদাস্ত করব আমরা অভিনন্দন জানাই মোবারকবাদ জানাই এই অঙ্গীকার ব্যক্ত করার জন্য তারা কি করেছে কি করে না গত সাড়ে পনেরোটা বছর ক্ষমতায় এসে পিলখানায় সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করুন তাদের পরিবারের কোনো কোনো সদস্যকে হত্যা করুক এরপরে জামাত ইসলামীকে তারা ধ্বংস করার জন্য নেতৃবৃন্দের মাথার উপরে তলোয়ার চালাবে শত শত নেতা বলেছিলাম সবাইকে আমাদের উপর যে যুদ্ধ এই সরকার অন্যায় যুদ্ধ শুরু করেছে আসেন একসাথে আমরা সেই যুদ্ধ মোকাবেলা করি তাইলে এই যুদ্ধ আর কাউকে আক্রান্ত করবে না দেশ বাঁচবে আপনারা বাঁচবেন আমরাও সবাই বাঁচবে সেদিন আমাদের এই আওয়াজ আমরা বুঝাতে পারিনি অথবা তারা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছিলেন যার মাসুক পরবর্তী পর্যায়ে গোটা সাড়ে পনেরো বছর ধরে জাতিকে পরিশোধ করতে হয়েছে আমরা বলেছিলাম আমাদের মাথায় আঘাত করা হয়েছে সবার মাথায় আঘাত করা হয়েছে সময়ের ব্যবধানে তাই প্রমাণ হয়েছে সম্মানিত ভাইয়েরা এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমাদের আলিম সমাজের উপর সরকার আক্রোশ নিয়েছে তেরো সালে পাঁচই মে সপলা কি করা হয়েছে কি নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে আপনারা দেখেছেন মানুষ কতটা বিকৃত হলে বলতে পারে সেদিন কেউ মরে নাই সেখানে আলিমুল্লামার রং ছুটিয়ে দিয়েছে হ্যাঁ মানুষ যারা দিনের জন্য দুনিয়া থেকে বিদায় নেয় তারা তো শহীদ হয়ে আল্লাহ প্রিয় বান্দাবান্দি হিসাবেই বিদায় কিন্তু যারা অপকর্মের দায় নিয়ে দেশ থেকে পালিয়ে যায় তারা কি নিয়ে পালিয়ে যায় একটা মানুষের মৃত্যুর এইভাবে অপমানের যাওয়া আরো নিকুষ্ট এদের রাজনীতির মৃত্যু হয়েছে আমরা ধারণা করেছিলাম তারা সবক নেবেন আর তারা এই দেশকে জ্বালা যন্ত্রণা দেবেন না কিন্তু কয়লা দইলে যে আরো ভালো হবে কুচকুচে ওরা নিজেরা শান্তিতে নাই বাংলাদেশকে শান্তিতে থাকতে দিবে না আমার সম্মানিত ভাইয়েরা এতটুকুতে যাদের শিক্ষা হবে না তাদের শিক্ষা কবে হবে আল্লাহ জানে দেশে বিদেশে জিজ্ঞাসা করবে সম্মান করে না তারা নির্বাচনে যারা জনগণের কেনা টাকায় অস্ত্র এবং গুলি জনগণের বুকের উপর চালিয়ে দেয় ক্ষমতায় থাকার জন্য তারা কার কাছে যারা করেছে তাদের পরিবারের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন তারা তাদের এই ধরনের রাজনীতি আর চায় কিনা এই ধরনের আগ্রাসী দলকে আর রাজনীতিতে দেখতে চায় কিনা তাদের কাছে গিয়ে আমাদের কাছে জানার দরকার তো বেঁচে কষ্ট নিয়ে যারা বেঁচে আছে হাসপাতালের বেডে যারা অ্যানালাইজ হয়ে পড়ে আছে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন তারা কি এখন তো বাংলাদেশের মানুষ

বৈষম্যহীন ন্যায় বিচার পূর্ণ একটা সমাজ চাই আমরা তাদেরকে কথা দিচ্ছি আল্লাহ তাআলা সাহিত্য এবং জনগণের ভালোবাসা পেলে আমরা সেই সমাজটি বাংলাদেশ এবং জাতিকে উপহার দেব আমরা কথা দিচ্ছি আমাদের হাত দিয়ে কোনো চাঁদাবাজি হবে না এবং কোনো চাঁদাবাজি বরদাস্ত করবো না আমরা কথা দিচ্ছি বাংলাদেশের এক ইঞ্চি মাটির উপর কারো কোনো দখল বাণিজ্য চলবে না এবং চলতে দেব না আমরা কথা নিচ্ছি সরকারি আধা সরকারি বেসরকারি অফিসে বসে কেউ ঘুষ খাওয়ার প্রয়োজন অনুভব করবে না এবং দুঃসাহস আমরা কথা দিচ্ছি আমাদের যুব সমাজের হাতকে আমরা কর্মী কারিগরের হাতে পরিণত করতে চাই তারা আমরা দেশ গড়ার কারিগর সার্টিফিকেট নিয়ে তারা বের হয়ে বেকারত্বের অভিশাপে কান্নাকাটি করে না হাল কাজ করে না তাদেরকে নৈতিক এবং জাগতিক শিক্ষা এমনভাবে সমৃদ্ধ করা হবে যে প্রত্যেকটা ছাত্র কিংবা ছাত্রী তার শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে দেশ করার একজন যোগ্য কারিগরে পরিণত হবে এবং কাজ তার হাতে চলে আসবে উন্নত দেশে আছে শীতকালীন সময়ই তাদের হাতে কাজ চলে আসে শিক্ষা জীবনের আগে তাদের এগ্রিমেন্ট সম্পন্ন হয়ে যায় শিক্ষা জীবন শেষ করার সাথে সাথে কর্মরিত করে তারা পরীক্ষার রেজাল্টের অপেক্ষা করে অতীতের রেজাল্টে মূল্যায়ন করে তাদের হাতে এইভাবে কাজ চলে আসে আমরা এই ধরনেরই একটি সমৃদ্ধ যুব সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই এমন বাংলাদেশ আমরা করতে চাই যে বাংলাদেশে মসজিদ মন্দির চার্চ প্যাগোডা মঠ কোনো জায়গায় নিরাপত্তার জন্য পাহারা বসানোর প্রয়োজন

অত্যন্ত মর্যাদা গর্ব এবং ইজ্জতের সাথে তারা তাদের দায়িত্ব পালন করবেন তারা পাবেন পূর্ণ নিরাপত্তা এখন সমাজের বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে না পান তারা নিরাপত্তা না পান তারা মর্যাদা সেদিন তারা মায়ের মর্যাদা পাবেন সহদরা বোনের মর্যাদা পাবেন অৌরজাত মেয়ের মর্যাদা পাবেন এবং ঘুরে ফিরে আমরা তাদেরকে পূর্ণভাবে মায়ের মর্যাদায় অভিষিক্ত করব রসুল করিম সাল্লাম সবচেয়ে ঝুঁকিপূর্ণ যুদ্ধের ময়দানে সুযোগ দিয়েছে আমরা তাদেরকে বঞ্চিত করার অধিকার না তারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী তারা রাষ্ট্রের কাজে অবদান রাখতে এই রাষ্ট্রে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে আমাদেরকে যিনি পয়দা করেছেন তিনি তাদেরকে পয়দা করেছেন সুতরাং সেই আল্লাহর দৃষ্টিতে মানুষ হিসাবে তাদের যত নাগরিক অধিকার আছে পূর্ণ অধিকার তারা ভোগ করবে সেখানে ধর্মের কারণে কোনো মানুষ তার যোগ্য ভূমিকা পালন থেকে বঞ্চিত হবে না তবে দুঃখের বিশ্ব গত সাড়ে পনেরো বছর তার একটু দাঁড়িয়ে আছে কে তার পেশাগত দায়িত্ব পালনের সময় নামাজে যায় তাকে চরমভাবে অপদস্থ কোন টাসা এবং তার অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে এই অপকর্ম আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না ইসলাম এখানে একটা ফ্ল্যাগ দেখছি এটা নামান তো ফ্ল্যাগ শুধু জামাত ইসলামের লোক সম্বলিত ফ্ল্যাগ এবং বাংলাদেশের ফ্ল্যাগ উঠবে ভাই অন্য কোনো ফ্ল্যাগ এখানে উঠাবে সম্মানিত ভাইয়েরা আমরা বলছিলাম যে সেই বৈষম্যহীন একটা বাংলাদেশ আমরা করতে চাই এই বাংলাদেশ জামাত ইসলামের রোপণ কর্মী এবং সমর্থকরা এটা করতে পারবে না এই বাংলাদেশ গড়ার কাজে সমস্ত জনগণের অক্টোবরটা সহযোগিতা না এমন একটি বাংলাদেশ গড়ার জন্য আসমান থেকে ফিরিস্তা করেন আল্লাহ সরাসরি গড়ে দেবেন না এই জমিনের মানুষেরাই গড়বে তারা ভালো পথে এগুলো আল্লাহ সন্তুষ্টির পথে এগুলো শান্তির দিকে আগালে আল্লাহ তালা তার ফিরিস্তা পড়ে সাহায্য করবেন কিন্তু মানুষকে এটা জায়গাতে হবে এই জন্য বাংলাদেশ যেমন ইসলামিক কর্মী যারা এখানে এসেছেন তাদেরকে বলতে চাই যে আসুন ওই স্বপ্নের সমাজ গড়ার আগে নিজেকে আগে গড়ুন ওই স্বপ্নে সমাজের যে চরিত্র একজন মানুষের মধ্যে নাগরিকের মধ্যে তৈরি হওয়া দরকার আগে আমরা নিজের মাঝে সেটা তৈরি আলহামদুলিল্লাহ এই কাজে প্রিয় সংগঠন অবিরত চেষ্টা করে যাচ্ছে কিন্তু আমরা কেউ ভুলের অব্দি নই এবং ঘাটতি অর্ধে নই আমাদের ঘাটতিও আসে ভুলও আছে ভুল আমরা সংশোধন করবো ঘাটতি আমরা পূরণ করো এইভাবে আমরা সামনের দিকে জাতিকে নিয়ে গিয়ে যাবো অনুসারণ পুরা পুরো জাতিকে আমরা ধারণ করি আমাদের অন্তর এখানে দল ধর্মের ভিত্তিতে আমরা জাতিকে টুকরা টুকরা ভাগ বিভক্ত করতে দেব না এবং আমরা করব আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই দল ধর্ম নির্বিশেষ সেই শান্তির বাংলাদেশ অগ্রগতি উন্নয়নের বাংলাদেশ ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ এই বাংলাদেশ পড়ার জন্য আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি প্রিয় ভাইয়েরা নিজেদের

আল্লাহ তালা হাসরের দিন আমাদেরকে তার সামনে হাজিরা তোহার তফিক দান তিনি আমাদের রুহানি পিতা আর এই ওয়াদার রাতে সরাসরি আল্লাহর কাছে করেছিলেন আল্লাহ তালার এত ভালো লেগেছিল এই ওয়াদা এর বরপতে আল্লাহ তালা তাকে বলেছিলেন মিল্লাতে আবি গুরু ইব্রাহিম হুয়া সম্মান হল মুসলিম সমস্ত মুল্লিক মুসলিম মিল্লাতের নেতা পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইসালাতাম এবং তিনি নাম রেখেছেন মুসলমান

তাদের দোয়া আমাদের লাগবে তাদের সহযোগিতা আমাদের লাগবে তাদেরকে ইজ্জতের সাথে বুক ধারণ করে আমরা সামনে এগিয়ে যাবো আল্লাহ আমাদের সহায় হন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ